আজকে আমি আপনাদের সাথে কাশ্মীরি আলুর দমের রেসিপি শেয়ার করছি।
এই আলুর দমের মধ্যে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করা হয় না, তার সাথে কোনো গুঁড়ো মশলার ব্যবহারও করা হয় না। নমস্কার, কেমন আছেন সবাই? আমি জলি, জলিস কিচেন এন্ড স্ট্রিট ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। চলুন রান্নাটা তাহলে শুরু করি। প্রথমে আমি 9টা আলু নিয়ে নিয়েছি। আমি মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেবার পরে যখন আলুগুলো ঠান্ডা হয়ে গেছে তখন আমি আলুর খোসাগুলোকে সব এক এক করে ছাড়িয়ে নিচ্ছি। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না। দেখুন আমার সব আলুগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন আমি আলুর দমের জন্য মশলা বানিয়ে নেব। এখানে 1 ইঞ্চি আদা নিয়েছি, 1 চামচ মৌরি নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। তার সাথে আমি নিয়েছি
9টা টুকরো করা কাজু আর 9টা কিশমিশ।
এগুলো আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকেও আমি বেটে নিয়েছি। এরপরে রান্নাটা শুরু করি। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, গ্যাসের ওপরে আমি কড়াই বসিয়েছি, দিয়ে আমি এখানে সর্ষের তেল দিচ্ছি। আপনারা এটাকে রিফাইন তেলও বানাতে পারেন। সর্ষের তেল গরম হয়ে যাবার পরে আমি এক এক করে সমস্ত আলুগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আলুগুলোকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমেই ভাজবো। যখন আলুগুলোর এক দিকটা অল্প লাল হয়ে যাবে তখন আমি আস্তে করে আলুগুলোকে পাল্টে দেব। এই আলুর দমে মিডিয়াম সাইজের আলু নেবেন, বেশি ছোট সাইজের আলু নেবেন না। আর আলুগুলোকে বেশি সেদ্ধ করবেন না, আলুগুলো একটা সিটি দিয়েই সেদ্ধ করবেন। বেশি সেদ্ধ হয়ে গেলে আলুগুলো ঘেঁটে যাবে, তাহলে কাশ্মীরি আলুর দম খেতে ভালো হবে না। দেখুন আমার আলুগুলো দু সাইডটাই খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি ধীরে ধীরে আলুগুলোকে নাবিয়ে নেব। দেখুন আমি এখানে সব আলুগুলো নাবিয়ে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই আমাকে ফোড়ন দিতে হবে। আধটা বড় এলাচ, একটা ছোট এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ আর একটা এগুলো আমি ভালো করে থেতো করে নিয়েছি।
জাবিত্রী।
নিয়ে আমি এই তেলের মধ্যে ফোড়ন দিয়েছি। যখন এই গরম মশলার গন্ধটা খুব সুন্দর উঠে আসবে তখন আমি এর মধ্যে আদা মৌরি বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন আদা মৌরি বাটা থেকে যখন তেল ছেড়ে এসছে তখন আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। জল দেবার পরে আমি এখানে কাজু কিশমিশ বাটাটা দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে কাজু কিশমিশ বাটাটা যে বাটিতে আমি রেখেছিলাম সেই বাটিটা ধুয়েও এর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। দেবার পরে আমি আস্তে আস্তে মশলার সাথে কাজু কিশমিশ বাটাটা মিশিয়ে দিচ্ছি। এরকমভাবে নাড়তে নাড়তে যখন কাজু কিশমিশ বাটা থেকে তেল বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি এর টেম্পারেচারটাকে কমিয়ে দিচ্ছি। তারপরে আমি এর মধ্যে অল্প হলুদ দিচ্ছি, আপনাদের ইচ্ছে হলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু অল্প হলুদ দিলে কালারটা খুব সুন্দর আসে। তারপরে আমি এখানে হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি সব একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি একটু ঠান্ডা হতে দিচ্ছি। তারপরে আমি 2 চামচ দই ভালো করে ফেটিয়ে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। মেশাবার পরে দই আর মশলাগুলো যখন খুব ভালোভাবে মিশে যাবে তখন আমি গ্যাসটাকে অন করে দেব। দেখুন আমি এখানে গ্যাসটাকে অন করে দিয়েছি। 3 মিনিট পর যখন গ্রেভিটা ফুটতে শুরু করেছে তখন আমি এখানে 1.5 চামচ নুন দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি নাড়িয়ে নাড়িয়ে গ্রেভিটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমার মশলা দই সব কষে গেছে, তেল বেরিয়ে এসছে। ঠিক সেই সময় আমি ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে মশলার সাথে আমি ভাজা আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেবার পরে আমি এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। এই আলুর দমটা মাখামাখাই হয়, বেশি ঝোল ঝোল হয় না, সেই জন্য আমি অল্প গরম জল দিয়েছি। দিয়ে দেবার পরে আমি এটাকে ঢেকে 3 মিনিটের জন্য রান্না হতে দিচ্ছি। 3 মিনিট পরে আমি ঢাকা খুলে দিয়েছি। দেখুন আমার জলও একটু কমে এসছে। ওপর থেকে আমি এখন মৌরির গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। মৌরির গুঁড়ো ছড়িয়ে দিলে গন্ধটা আরও সুন্দর হয়। এখানে কোনো গরম মশলা বা ঘিয়ের প্রয়োজন নেই, আর কোনো গুঁড়ো মশলার দরকারও হয় না। একবার এইভাবে আপনারা রান্না করে দেখবেন, খেতে খুব সুস্বাদু হয়। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটা লাইক নিশ্চয়ই করবেন।
এই রেসিপিটা পোলাও, পরোটা, লুচি সবকার সাথে আপনি খেতে পারবেন। আপনারা নিশ্চয়ই বানিয়ে খাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।